শুভ অশুভ ভাগ্নে বোঝে না, তাই তার কারণও খোঁজে না, কিন্তু মামা বোঝেন এবং ভাগ্নেকে বোঝান। তবে সব কিছু বোঝা নয় তেমন সোজা, তাই ভালো কিছু জানতে, ভাগ্নেকে সুপথে আনতে মামার প্রচেষ্টায় কাজ হয় শেষটায়।
মামা ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তা মামা, এই আনন্দের দিনে তুমি বইলে বইছ,
আরে বই পড়ার যে আনন্দ সেটা তুই কি করে বুঝবি? আর আনন্দের দিনে বই পড়া আমি ডাবল আনন্দ পাই।
কিন্তু মামা এটা কিন্তু একটা নেশা।
আরে ভালোই তো, এটা তো আর
কোনো কিছু নেশা হওয়া ভালো না।
কিছু কিছু জিনিস নেশা হওয়া ভালো, যেমন ধর গান শোনা, ভ্রমণ করা, এরকম অনেক নেশা আছে যেগুলো ভালো। কিন্তু মাদক সেবন, সিগারেট খাওয়া, তোর মতো ধান্দাবাজির ব্যবসা, এগুলো নেশা ভালো না। এখন তোর দেখলে তোমার ডর করে, না জানি কোন ব্যবসা ধান্দা লইয়া আইসস।
কেন আমার তো একটা ডর করবো কেন? আমি কি ভূত না পেতনি?
এখন ভূতের মানুষে ডরায় না, পোলা পাইনো এখন ভূতের কথা শুনলে হাসে, বরং মানুষ এখন মানুষের ডরায়। কারণ এই মানুষই কখনো সন্ত্রাসী, কখনো খুনি, কখনো ঘুষখোর, কখনো ধর্ষক হইয়া মানুষের সর্বনাশ করতেছে। এখন কি চাস? আজকের দিনে আবার কি ধান্দা লইছস?
আর না মামু, কোনো ধান্দা না। কিন্তু ঈদ উপলক্ষে আমাকে যে গ্রাম থেকে আত্মীয় স্বজন আইছে, ওরা ড্রয়িং রুমে বৈশা যেইভাবে টিভির অনুষ্ঠান খেলতেছে, সেটা দেখা আমার মাথা একটা চিন্তা আইছে।
টিভি দেখাটা কিন্তু একটা নেশা, তবে ভালো না খারাপ সেটা নির্ভর করে কি দেখতেছে তার উপর। এখন কি দেখতেছে
ওই যে সবাই যেটা দেখে জলসা, তারপর তোমার
বুঝছি, আর কই দিব না, তার মানে খারাপ নেশা।
টিভি দেখা খারাপ না সেবে কেন? আমি তো শুনছি আমাদের দেশে টিভির দর্শক বাড়ছে।
হ বাড়ছে, কিন্তু আমাকে দেশের টিভি চ্যানেল দেখানোর দর্শক বাড়ে নাই, বাড়ছে বিদেশি চ্যানেল দেখানোর দর্শক, আর কমতেছে আমাকেও চ্যানেল দেখানোর দর্শক, যেটা খারাপ লক্ষণ।
এইখানে তো ব্যবসার খনি। শোনো বাবু, আমাদের দেশে যেহেতু বিদেশি চ্যানেলের দর্শক বেশি, সেই জন্য আমাদের দেশের বিজ্ঞাপনগুলি অগদেশের চ্যানেলে চালাবো। সেই জন্য একটা এজেন্সি খুলুন, ওই এজেন্সির মাধ্যমে লক্ষ লক্ষ টাকা কমিশন পাবো।
ওই তুই কি জানোস এইসব করলে দেশের টিভি চ্যানেলগুলি কি ভবিষ্যৎ হইব? এমনিতে দর্শক কমতেছে, তারপর বিজ্ঞাপনও চলে যেতেছে, আর তুই এখন ওইসব চ্যানেলে বিজ্ঞাপন দিবি?
বড় বড় রাঘব বোয়ালরা যে তাকে এজেন্সির মাধ্যমে আমাদের দেশের বিজ্ঞাপনগুলি বিদেশের চ্যানেলে চালাইতেছে, সেই খবর কি রাখা?
সেই জন্য এসব ধান্দা সেরা সব শিল্পী কলাকুশলী নির্মাতা লইয়া সবার সচেতন কর, দেশের টাকা আর সংস্কৃতির বাঁচা।
ঠিক আছে,
ওই কই যাস?
ড্রয়িং রুমে আগে চ্যানেলটা চেঞ্জ করে আসি, অগো বিদেশ থেকে দেশে আনি।
সাব্বাস।